বাংলাদেশের ফুটবলের জন্য বড় শঙ্কা জাগাচ্ছে বিগত সরকারের প্রধান শেখ হাসিনার দুই ভাই শেখ রাসেল ও শেখ জামালের নামে চলতে থাকা দুই ক্লাবকে ঘিরে। এই দুই ক্লাব এবং চট্টগ্রাম আবাহনী আগামী মৌসুমে দল দেবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। তবে শেখ জামাল ও শেখ রাসেলকে নিয়ে আলোচনা বেশি ক্লাব দুটির নামের কারণে। এর মধ্যে আজ যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে দেখা করে বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন জানিয়েছেন, নামের কারণে শেখ রাসেল ক্রীড়া চক্র ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের লিগে খেলার ব্যাপারে সরকারের আপত্তি নেই। তবে ক্লাবগুলো নাম বদলাতে চাইলে সেক্ষেত্রে বাফুফে তাদের সহায়তা করবে বলেও জানিয়েছেন বাফুফে সাধারণ সম্পাদক। সরকার বদলের পর শেখ রাসেল ক্রীড়া চক্র ও শেখ জামাল ধানমন্ডিতে অর্থায়ন করা প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ পিছু হটতে চায় বলে শোনা যাচ্ছে। জানা গেছে, এই দুই ক্লাব এরই মধ্যে খেলোয়াড়দের জানিয়ে দিয়েছে তারা আগামী মৌসুমে দল গড়বে না। ওদিকে একই পথে হাঁটতে চায় চট্টগ্রাম আবাহনী, এমনও শোনা যাচ্ছে। এ নিয়ে খেলোয়াড়েরাও প্রতিবাদ করছেন। বাফুফে ভবনে প্রতিবাদে জড়ো হয়েছেন অনেক সাবেক ও বর্তমান ফুটবল ও ফুটবল সংশ্লিষ্ট ব্যক্তি।